মোনার লাগি আমরা দুইজনের তরফ থেকে গিফট।
দুইজনে মিলিয়া নি ও গিফট, অত ছোট মোটো।
তোর কোন অ্যাঙ্গেল থেকে আমারে দেখতে নার্স লাগে যে আমি তোর বউর সেবা করতাম?
কাজ রইছে, এদিক করিয়া পাকঘরো যাইমু। ঠিক আছে, পাকঘরো যাইমু।
আচ্ছা শুনো, ইয়ো, কইতাম যে বাইরে সব কাজ শেষ আমার, একটু পরে গিয়ে কেক আনমু।
আইছো? আচ্ছা।
আমার একটা কথা কওছাইন, বড়দি আর মেজদিরে কইছো? আরে কিছু কইরাম তো, শুনরায় না নি?
কিতা হইছে?
কইছো নি তারারে?
আমার যারে যারে কওয়ার তারারে কইছি।
জানতাম, ওইটা কালা করেই কইছো মনে হয়। একটা কথা মনে রাখিও, বড়দি আর মেজদি আমার আপন বোন কিন্তু, তারারে আমি ফালাইতে পারতাম না, প্রথম কথা। আর আমি জানি না, তারারে নিমন্ত্রণ দেও, নাহলে আমি দিলাম।
কিতা হইতো তারা আইয়া? তারা খালি হাতে আইবা, আর যাইবার সময় ব্যাগ ভরিয়া লইয়া যাইবা। কোনো গিফট আনইন কোনোদিন? তোমার মেয়ের লাগিয়া কিচ্ছু দিছইন কোনোদিন কিচ্ছু? আর হইটা খালা ওটা আইবার সময় ব্যাগ ভরি ভরি আনবো, বড় বড় গিফট আনবো।
আচ্ছা, এর মানে কিতা? তুমি মানুষের আশীর্বাদ দেখিও না, তুমি তারা কিতা গিফট আনের, ইতা দেখিও।
আশীর্বাদ দিয়ে কিতা হইতো?
আশীর্বাদ দিয়ে কিতা হইতো? আশীর্বাদ দিয়ে যে আমার মেয়ের কত মঙ্গল হইব। আর গিফট, গিফট তো আজকে আছে, কালকে নাই। আর আশীর্বাদ যে চিরকাল তাইর সঙ্গে থাকবো, এটা বুঝতায় না তুমি।
লাগে না আমার তোমার দুই গরিব বইনের আশীর্বাদ। আমার মোনা তো বড় বড় গিফট দেখিয়া খুশি হয়ে যাইব, আর কিতা লাগে?
তুমি চেষ্টা করো, আমি তারারে কই দিছি, তারা আইবো, কিন্তু কিছু উল্টাপাল্টা করবে না তারার সামনে। হাত জুড়িয়া কইয়ার আমি তোমার।
ঠিক আছে, তোমার দুই বইনরে লইয়া তুমি হউ রুমো বওয়াত থাকিও, আমার এই রুমো আইয়া তুমি ঢুকিও না। সরো, যাও। এই, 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 আমার সোফাত বইও না, আমি অত সুন্দর করে আটাইয়া রাখছি, একদম বইও না। মানুষ আইলে মানুষ বইতো। আছে বইন লইয়া খালি।
বড়দি, বহুত দিন পরে ভাইয়া ডাকছে না, আজকে থাকি যাইমু, মজা হইব।
ওই, ওই কবিতা, মা আর বাবা মারা যাওয়ার পর থাকিয়া আমরা একদিনও আইয়া ভাইয়ের ঘরে থাকতে পারছি না। তো আজকে খুব মজা করবো, হইব।
গল্প হইব।
মঙ্গলা,
ও মঙ্গলা।
কে? আরে, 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 সোফাত কেনে বসছেন আপনারা? উঠুন, উঠুন। এটা আপনারার লাগি না, বাইরে মানুষ আইবো, তারার লাগি রাখছি, সুন্দর করে আটাইয়া রাখছি।
আচ্ছা, ঠিক আছে। মোনা কই, মোনা?
মোনা ঘুমার, কিতা লাগি?
মোনার লাগি আমরা দুইজনের তরফ থেকে গিফট।
দুইজনে মিলিয়া নি ও গিফট, অত ছোট মোটো।
আসলে মঙ্গলা, এখন মাসের শেষ নানি, তে মালিকে এখনো বেতন দিছে না তোমার জামাইবুরে।
এটা না আনলেও হইল না দিদি, আমার জানা আছে আপনারার কিতা কতটুক, সব জানি আমি। এক্সপেকটেশন নাই আপনারার কাছ থেকে কিচ্ছু আমার।
দিদি, আপনারা ওইগুলো যাইন তো, ওইগুলো গিয়া বইন।
আরে বর্দি, মেজদি, ভালো আছো নি? বও, বও না।
না, মঙ্গলাই তো সামনের রুমে বওয়ার লাগি কইছে।
সামনের রুমে ফ্যান নাই, বও, বও, বর্দি বও।
আরে, আমি না করছি তো। আমি কইছি, হউ রুমো যাও, তোমার বোন তারা লিয়া হনো গিয়া বও, যাও।
হউ রুমো ফ্যান নাই তো, গরমের মধ্যে কেমনে বর্দি বও।
না করছি তো তারা এখানে না বওয়ার লাগি। এখানে গেস্টরা বইবো আইয়া।
চুপ থাকো, মাথার তাস লেও না। বও, বর্দি বও।
থাক না ভাই, আমরা ওই রুমে গিয়া বইমু।
না, না, তোমরা অতদিন পরে আইছো, বও, বও, বও। আরে যাও, যাও, তারার লাগি জল আনো।
বৌদি, বৌদি।
আরে রিয়া, আইছো? তোমার অপেক্ষায় তো আছলাম আমি। দেখি, দেখি, উঠো, উঠো, যাও, তোমার দিকে সরো। যাও, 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 তাইরে বইতে দাও। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। কত দেরি করছো আইতে তুমি, যাও।
না, না।
বাবা, খুব খুশি হয়েছি তোমারে দেখিয়া।
বর্দি, মেজদি, ভালো নি তোমরা?
রিয়া, ভালো। তুমি ভালো নি রিয়া?
আমি তো অলওয়েজ ভালো। আচ্ছা বৌদি, আমি গিফটটা তোমার কাছে দিলে, ডায়মন্ডের রিং মনার লাগি, আমার আর হের তরফ থেকে।
ডায়মন্ডের রিং? Wow, thank you.
এটা ধরো, আমি মনার হাতো দিছি না, কারণ হারাই দেয় যদি, তোমার কাছে দিছি, সামলে রাখিও। আর হ্যাঁ, তোমার লাগিও একটা সারপ্রাইজ আছে।
আমার লাগি? আমার লাগি কিতা? আমার লাগি আবার ইতা কেনে আনছো তুমি?
আরে, তোমার লাগি আনতাম না মানে? All credit goes to you, my dear. তুমি তো মনারে জন্ম দিছো, আর মনার জন্মদিনে তোমারে কিচ্ছু দিতাম না?
Thank you so much.
এটা রাখো।
দেখছো নি, ইটারে গিফট কয়, আর ইটা দুই বইনে মিলিয়া বলে ইটা আনছে। হ্যাঁ, আর একলা তাই দেখো, গোল্ড, ডায়মন্ড সবটা আনছে।
আরে বৌদি, তুমিও না নি, কার কাছ থেকে এক্সপেকটেশন রাখরায়? তারা দুইজন। আচ্ছা, তোমার তো শাড়িটায় বাম্পার লাগার। আমি প্রথমে ঢুকিয়ে শাড়িটা দেখছি আগে, বুঝছো, আমি কইতে ভুলে গেছি তোমারে।
আরে, তুমি তো দিছলা এই শাড়িটা, ভুলে গেছো?
আমি দিছি নি এটা?
ও।
ও আচ্ছা, মনে হয় ভুলে গেছি। মাসে তো 10-12টা গিফট তোমারে আদায় দিলাই আমি।
হয়, সত্যি, সত্যি, এটার লাগি মনে নাই তোমার। আচ্ছা, তুমি বও, আমি তোমার কোল্ড ড্রিঙ্ক লই, হ্যাঁ?
ওকে, ওকে।
আমরা যখন তারা দুজনের লেগেও লইয়া আইও।
মাথা খারাপ নি তোমার? তারা দুজনে কোল্ড ড্রিঙ্ক খাইতা, তারা ইতা খাইয়া অভ্যাস আছে নি? পরে ঠান্ডা লাগবো, ঠান্ডা লাগিয়া খাসি সর্দি অইবো, পরে মানে বাইর ঘরো গেছে, বাইর বউয়ে ঠান্ডা খাবাইয়া ইতা করাইছে। পয়সাও নাই ডাক্তার দেখাইতা যে ঠান্ডা লাগলে। চা খাইবা তো? চা দিলাই না নি? দুধ চা তো খাও না, লিকার চা? হ্যাঁ?
তোমার লগে কথা আছে, এদিকে আও।
কিতা হইছে?
কথা আছে, এদিকে আও।
কিতা?
কিতা মাতরায় তারার সামনে? তারার মুখের সামনে তুমি এরকম মাত মাতরায়।
যা সত্য তা কইয়ার।
আরে দিদি, তারা মনে আঘাত পাইবা না নি? এরকম কথা মানুষের লগে মাতে নি কিতা, মানুষের ঘরো ডাকি আনিয়া?
কই না, কিতা হইছে তে কইলে? তারার তো অভ্যাস আছে শুনিয়া।
কিতা মাতরায়, আমার দিদি তো, দিদি বলিয়া কথা।
যাও না, করো না আত্মীয়তা। আমি মানুষ বুঝিয়া আত্মীয়তা করি, বুঝছো? ওই দেখো, দেখছো তো? যাও, তুমি তোমার দিদির লগে আত্মীয়তা করো।
সব কিছু না, বুঝো, টাকাই সব কিছু না। যাও, কোল্ড ড্রিঙ্কস তারাও আনিয়া তো।
ওই তো না, যাও, লিকার চা দিমু।
আরে দিদি, বও না, চা নের তো।
না ভাই, আমরা আই গিয়া, আমরা তো মোনারে গিফট দেওয়ার লাগি আইছলাম, আর বাড়িতে বেজান কাজ আছে, আইয়া কিচ্ছু না।
না, না, আজকে দিন কই যেতে?
কিচ্ছু না ভাই, আজকে আর আটকাইস না। তুই তো জানোস, তোর জামাইবু রান্না করতে পারে না, রাত্রে কিতা খাইবো? আইয়া কিচ্ছু না।
দিদি, আজকে। কিতা করতাম, কিছু তো বুঝিয়া পাইরাম না। তোমার যদি এরকম চলতে থাকে, আমি ঘর সামলাইতাম, মোনারে স্কুলো দিতাম, মোনারে ভাত খাওয়াইতাম, অফিস যেতাম, কিছু না কিছু কাজের মাসিও তো একটাও পাইরাম না।
একটা কাজ করো না, রিয়ারে ডাক দেও না, তাই তো আমারে বেজান বালা পায়, আদরও করে, তাই এই কয়দিন থাকবো, তো তুমি একটু আরাম পাইবায়। তাইরে কও আইবার লাগিয়া।
হয়, এটাই রিয়ারে কইতে লাগবো, নাহলে উপায় নাই। ডাক্তারে কইছে পুরা 1 মাস বেড রেস্ট, আর 1 মাস যদি আমি ঘর সামলাই, তে তো আমি অফিস থেকে বাইর হয়ে যাবো। এরকম হইতো না। ঠিকই করমু, রিয়ারে ফোন আছে।
আজকেই করিলাও ফোনটা তাইরে।
হয়, এখনই করিলাই।
bowdi, কিতা হইছে তোমার?
আইছো রিয়া, তোমার অপেক্ষা করিয়ার।
ওই, ওই, দাদাই ফোন করছিল তো।
শরীরটা আরাম নাই গো একদম। ডাক্তার দেখাইছি, ডাক্তার কইছে প্রায় 1 মাস বেড রেস্ট করতাম। ওই তোমারে ডাকছি, তাইন একলা একলা আর কত করতা। মোনারেও সামলাইন, সব কাজ করইন।
আরে বনু, তুই আই গেছস? ভালা হইছে, তোর অপেক্ষা করাত আছলাম। ইউ এক কাজ কর, রান্নাটা করিলা, আর আমি অফিস থেকে I.
What? Are you serious? তোর কোন অ্যাঙ্গেল থেকে আমারে দেখতে নার্স লাগে যে আমি তোর বউর সেবা করতাম? ভুলিস না, আমার ঘরে 10-12টা চাকর আমার আগে পিছে ঘুরে। ওয়েট। ধর, নার্স হায়ার করিস। আর হ্যাঁ bowdi, টেক কেয়ার। আর যদি আরো পয়সা লাগে, আমারে কল করি দিস একটা। আমি আই গিয়া।
হয়তো তোমার টাকা আইছে, কও তোমার টাকারে এখন তোমার খেয়াল রাখার লেগে। লজ্জা করে না?
আরে ভাই, মঙ্গলা অসুস্থ, আর তুই একবারও আমরারে জানাইলে না।
কোন মুখে জানাইতাম বর্দি?
ইস, আগের কথাগুলো বাদ দে তো, আর ডাক্তারে কিতা কইছে কো?
ডাক্তারে তাইরে কইছে পুরা এক মাস বেড রেস্ট করার লেগে।
এক মাস?
ঠিক আছে বনু, এক কাজ করি না, আমি 15 দিন থাকি যাই, আর বাকি 15 দিন তুমি থাকিও।
অইব বর্দি।
তে আজকের দিনটা থাকি যাই আমরা। আর মঙ্গলায় মনে হয় কিচ্ছু খাইছে না, না ভাই? আর তুই যা, অফিসে যা, আমরা আছি তো, আমরা খেয়াল রাখমু।
আমরা দেখমু।
আর চল বনু, কিছু একটা রাঁধি লাই। আর যা যা ভাই, তুই যা, চিন্তা করিস না, আমরা আছি তো। চল বনু, চল রান্না করে চল।
দেখছো, দেখছো, কই তোমার ধনীগুলো তো দেখা যার না। কই গেছে তোমার টেকাআলাগু? গেছে গিয়া তোমারে ফালাইয়া? বিপদের সময় এই গরিব দুই বইনটাই আমার কাজ আর। তোমার নু ধনী আপনজন কেনে গেল গিয়া? আর আজকে তোমার এই বিপদে আমার দুই বইন গরিব, তারারে কইতে লাগছে না, তারা নিজের থেকে দৌড়িয়ে আইছে যখন তোমার অবস্থার কথা শুনছে। এটা মনে রাখিও, আর বেশি টাকা টাকা করিও না। কিতা করতাম এই টাকা দিয়া? কিছু করার নাই। আর যারারে তুমি অবহেলা করছো, তারাই আজকে তোমার বিপদের সময় আইছে, এক মাস থাকবো, বুঝছো? ইতার লিগা কই, ধন থেকে জন বড়, আর যারার জন নাই, তারার ধন দিয়েও কোনো লাভ নাই।